Resign, resign, resign Mamata. এই যেই বেকারের জ্বলছে পেট, ঘোষণা দিয়ে পায়নি এসএসসি টেট, সেই বেকার দিচ্ছে ডাক, এই সরকার নিপাত যাক। এই যেই বেকারের জ্বলছে পেট, ঘোষণা দিয়ে পায়নি এসএসসি টেট, সেই বেকার বলছে আর আজ মমতা ব্যানার্জি নিপাত যাক। পায়নি এসএসসি টেট, সেই বেকার দিয়েছে ডাক, মমতা ব্যানার্জি নিপাত যাক। চাকরি চোরের সরকার, আরে চাকরি চোর ঘুষখোর এই সরকার। আরে মমতা ব্যানার্জি গদি ছাড়ো, এই মমতা ব্যানার্জি ডাউন ডাউন। আরে পিসি চোর ভাই, আরে পিসি চোর ভাইপো চোর, আরে ভাইপো চোর পিসি চোর, আরে চোর তৃণমূল সরকার, তোলাবাজির সরকার, ঘুষখোরের সরকার। আরে সরকার, আরে ছাত্র সরকার, আরে চোরেদের সরকার, আরে পিসি চোর ভাইপো চোর ভাইপো চোর, আরে দফা এক দাবি এক, ছাত্রছাত্রীর দফা এক দাবি এক। আরে যোগ্য শিক্ষকদের দফা এক দাবি এক। এই হীরক রানী সরকার, এই বলছে এবার জনতা, এই বলছে এবার জনতা, এই রিজাইন মমতা, এই সরকার আর না, এই চাকরি চোর ঘুষখোর এই সরকার আর না। এই হীরক রানী সরকার, এই বলছে এবার জনতা, এই বলছে এবার জনতা, এই রিজাইন মমতা, এই সরকার আর না, এই চাকরি চোর ঘুষখোর এই সরকার আর না।
দাদা, আপনার নাম?
হরিনারায়ণ দাস।
বলছি, আজকে আপনারা এবিভিপির পক্ষ থেকে কিসের জন্য এখানে বিক্ষোভ করা?
দেখুন, গোটা বাংলার মানুষ দেখেছে যে রাজ্য সরকার কিছু দুর্নীতিগ্রস্ত শিক্ষকদেরকে বাঁচানোর জন্য পুরো এসএসসির যে 2016-র প্যানেল, 26,000 যে শিক্ষক ছিল, তার মধ্যে অনেকেই মেধাবী ছিল, তাদের সকলকে বলিদান দিয়েছে। এর জন্য শুধুমাত্র রাজ্য সরকারের যে সিএম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দায়ী। তার জন্য আজকে 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে। তার মধ্যেও কিছু কিছু শিক্ষক ছিল যারা দুর্নীতিগ্রস্ত, কিন্তু কিছুটা তো ভালো ছিল, তাদেরকে রাজ্য সরকার ইচ্ছা করলেই ভালো বাছাই করে নিতে পারতো। কিন্তু রাজ্য সরকার শুধুমাত্র ভালোদেরকে বলিদান দিয়ে আজকে দুর্নীতিগ্রস্ত সকলকে বাঁচানোর চেষ্টায় সকলের বলিদান দিয়ে দিল। এর জন্য একমাত্র রাজ্য সরকারই দায়ী। আমরা সেই জন্যই একটাই দাবি তুলেছি যে রাজ্য সরকারের যে সিএম রয়েছে তার পদত্যাগ, একমাত্র এটাই একমাত্র উপায় বর্তমানে রাজ্যকে বাঁচানোর জন্য।
আজকে এখানে আপনারা কি করছেন?
আজকে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ হচ্ছে। কালকে আমাদের জেলার পক্ষ থেকে জেলা সদর রায়গঞ্জে বিক্ষোভ চলছিল। শান্তিপূর্ণ বিক্ষোভকে রায়গঞ্জ থানার পুলিশ এসে জোর জবরদস্তি উঠিয়ে দিয়েছে এবং আমাদের কার্যকর্তাদের উপর হাতাহাতি করেছে। তার প্রতিবাদে আজকে কালিয়াগঞ্জে বিক্ষোভ চলছে এবং তাছাড়া কালিয়াগঞ্জবাসীদেরকে সচেতন করার জন্য এই বিক্ষোভ চলছে।
আপনার নাম?
হরিনারায়ণ দাস।
আপনি কি পোস্টে আছেন?
আমি বর্তমানে উত্তরবঙ্গ স্টেট ইউনিভার্সিটি ইনচার্জ এবং কালিয়াগঞ্জ ইউনিটের কোঅর্ডিনেটর।
বললাম, আপনার নাম?
দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক, এবিভিপি উত্তরবঙ্গ।
এই যে আজকে আপনারা যে এবিভিপি থেকে যে একটা বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান বিক্ষোভ, এর মানে মূল উদ্দেশ্যটা কি?
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু বলেছিলেন যে চাকরি শুধু তৃণমূল কংগ্রেসের লোকেরাই পাবে, কিভাবে পাবে তা বলবো না। সে মত অনুযায়ী এখন তার প্রতিফলন দেখতে পাচ্ছি। 2016 সালের যে নিয়োগের প্যানেল, সেটি হাইকোর্ট বাতিল করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টে যায়। তিনি জানতেন যে সেই প্যানেল সুপ্রিম কোর্টে বাতিল হবে, কিন্তু রাজনৈতিক ফায়দা লোটার জন্য তিনি সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টেও বাতিল হয়। এবং যেই কথাটা হচ্ছে, যোগ্যদের থেকে অযোগ্যদের বাছাই করা, চাল থেকে কাকড় আলাদা করা, এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের নেতৃত্বে এই চাল থেকে কাকড় আলাদা করা যাচ্ছে না। তারা ওএমআর পুড়িয়েছে, তারা তথ্য প্রমাণ লোপাট করেছে। এই জন্য আজকে অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও চাকরি গিয়েছে এবং এই যোগ্যদের চোখের জলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীল সাদা শাড়ি ভিজে আছে। এই শাড়ির চোখের জল কিন্তু নোটের হাওয়াতে শুকাবে না, এর প্রতিদান মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং গতকাল এর প্রতিবাদে যখন রায়গঞ্জে এবিভিপির আন্দোলন চলছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ যারা চোরেদের ধরতে পারে না, তারা এবিভিপির কার্যকর্তাদের মারধর করে এবং বলেছে নন বেলেবল সেকশনে কেস দেবে, কাজসারিতে জেলের ভেতরে ঢুকিয়ে দেবে, এরকম থ্রেটনিং করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটাই দাবি, এই চোরের রানী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ না হওয়া পর্যন্ত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শেষ বিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত ধারাবাহিক আন্দোলন চালাবে রাজপথে, শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করে।